হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এপাচি আরটিআর one sixty B S six, এই গাড়িটার প্রবলেম ছিল সেলফ নিচ্ছিল না আর ফিউল পাম্প চলছিল না। আর বিশেষ করে যেসব বন্ধুরা বিএস সিক্সের গাড়ি নতুন নিয়েছো তাদের জন্য উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো। অবশ্যই ভিডিওটা ফুল দেখো আর এনজয় করো।
চাবিটা অন করলাম, কিল সুইচ কিন্তু অন আছে, মোটর চলছে না। দেবো কাছে নিয়ে এসো ট্যাঙ্কে, এ দেখো আমি মোটর চাবি অন করলাম, কোনো রকম মোটরের কোনো রেসপন্স নেই, ঠিক আছে? তা আমি কিভাবে সলভ করছি সেটাই দেখাবো। একটা আছে আমাদের কিল সুইচের জ্যাক, এই জ্যাকটা, এতে কিন্তু বারো ভোল্ট লাইন আমাদের এখানে কনভার্ট করছিল, এটা আমাদের বারো ভোল্ট লাইন অলরেডি কনভার্ট করছে, কিন্তু এখান থেকে যে ইনপুট ঢুকছে আউটপুট এখান থেকে যাচ্ছে না, আউটপুটের তারে কোনো লাইন নেই, মানে এখান থেকে কনভার্ট হবে লাইনটা হয়ে সোজা পিছনে চলে আসবে। হ্যাঁ, আমি এই ফিউজ বক্সটা খোলো, ফিউজ বক্সটা খুলে দেখবো যে কেন ফিউজ পাম্প চলছে না। অনেক কাস্টমার বাইরে আছে রানিং এ রাস্তায় বন্ধ হয়ে যায় গাড়ি, কোনো লাইন থাকে না, কিন্তু এতে লাইন আছে কিন্তু কিন্তু ফিউল পাম্প চলছে না। তা ঘাবড়ানোর কোনো ভয় নেই, যে কাস্টমাররা ভয়তে মানে ভয় করো বিএস সিক্সের গাড়ি চালাচ্ছি, ও কি প্রবলেম হয়েছে, কোন মিস্ত্রি দেখাবো, এরকম অনেক সময় প্রবলেম হয়। তোমরা বাড়ি বসে ঠিক করতে পারবে এই প্রবলেমটা, বাড়ি বসে অলরেডি ঠিক করতে পারবে। এখানে ফিউজ টোটাল আমাদের চারটে আর দুটো ছটা, এটা কিন্তু এক্সট্রা ফিউজ আছে। তা এখানে এই যে ফিউজগুলো আছে ভালো করে দেখো, একটা ফিউল পাম্পের যে আমাদের মোটরের যে ফিউল পাম্প হয়, ফিউল পাম্পের যে কাটআউটটা আছে এটা ফিউল পাম্পের, ঠিক আছে? আর এখানে বারো ভোল্ট কনভার্ট করে অনলি, সেলফ যখন মারাবে তখনই কাজ করবে। আর এটা অলরেডি ফিউল পাম্পের হচ্ছে যে কাটআউটটা আছে। তা আমরা এগুলো চেক করলাম, এটা অলরেডি ঠিক আছে, একশো সত্তর সত্তরের আশপাশ এটা আমাদের রিডিংটা আছে, ওটা দেখাবে, ঠিক আছে? তা আমি দেখাচ্ছি এটা চেক করে যে এটা ফিউল পাম্পের যে আমাদের কাটআউটটা আছে এটা কি আসলে সলভ ঠিক আছে কিনা সেটাও আমি দেখাচ্ছি। এটা আমরা বিপ মুডে রাখবো, দেখবো যে এটা আসলে সঠিক আছে কিনা, কারণ ফিউল পাম্পের জন্য এটাই কাজ করে আমাদের, ঠিক আছে? তো আমি কীভাবে চেক করছি দেখো, দেখো একশো বাহাত্তর একাত্তর, মানে এটা আমাদের পারফেক্টলি আছে, তাহলে প্রবলেম অন্য জায়গায়। তা জাস্ট আমরা এখানে এটা লাগিয়ে দেই, লাগিয়ে দিয়ে দেখবো যে ফিউজগুলো আমাদের সব পারফেক্ট আছে কিনা। তা আমরা চেক করবো, একটা একটা করে চেক করছি, দেখো দেখো এটা বিপ বলছে মানে ওকে, ওকে, এটা ওকে, দেখাও বিপ বলছে এটা ওকে, এটা এটাও কিন্তু ওকে, এটা ওকে, এটা এটা ওকে, মানে আমাদের এখানে ফিউজগুলো সব ওকে দেখাচ্ছে, কিন্তু এখানেই ফল্ট আছে আমাদের। দেখো কি প্রবলেম আছে, এই ফিউজটা দেখো, এটা কিন্তু ওকে বলেছে, কিন্তু এখান থেকে লুজ হচ্ছে, আমি দেখাই, ঠিক আছে? আর অনেক ভাইরা যারা বিএস সিক্স এর গাড়ি কিনেছো তারা এই হট করে এরকম প্রবলেম হলে এর সাথে টুলস অলরেডি কোম্পানি দিয়ে দিয়েছে, এই টুলসটা এটা আমাদের ফিউজ তোলার জন্য এটা দিয়েছে কোম্পানি, খুব সুন্দর একটা টুলস। এটা দিয়ে আমি তুলবো ফিউজটা। এই যে ফিউজটা আছে এটা কিন্তু রিডিং দেখাচ্ছিল ঠিক, কিন্তু এতে ফল্ট, ভালো করে জুম করে দেখাও, প্রবলেম চলছে না, ঠিক আছে? তা আমরা ওবিডি কানেক্ট করেছি, ওবিডি কানেক্ট করার পরেও কিন্তু আমরা যে আমাদের ওয়ারিং ইস্যু দেখাচ্ছিল, আমি ওয়ারিং ইস্যুটা দেখাচ্ছিল, আমি ওবিডি স্ক্যান করার পরেও আমাদের দেখাচ্ছিল ইস্যু অন্য। তা আমি ফিউজটা লাগিয়ে দেখবো, তো আমরা এখানে ফিউজটা আমি চেঞ্জ করছি কিভাবে দেখো, এটা কোম্পানি থেকে আমাদের টুলসটা দিয়ে দিয়েছে, আমরা এটা দিয়ে খুলছি। খোলার পরে আমরা যেটা বুঝলাম এই ফিউজটার একটু প্রবলেম আছে, কিন্তু অথচ রিডিং দেখাচ্ছে ফিউজের যে কন্টিনিউ আমাদের সঠিক দেখাচ্ছে যে ফিউজটা ওকে, কিন্তু আসলে ওকে নেই, এখানে কিন্তু হালকা লুজ আছে ফিউজটা, এখানে ফায়ার হয়েছে এর আগে। তো আমরা এখন এখানে এক্সট্রা ফিউজ থাকে, প্রত্যেক ভাইরা দেখে নাও, কারণ বাড়ি বসে ঠিক করতে পারবে এই প্রবলেমটা। আমরা এটা লাগিয়ে নিলাম, এখন দেখবো যে সলভ হয়েছে কিনা। চাবিটা একবার অফ করতে হবে আমাদের, চাবিটা অফ করে অন করলাম, ফিউল পাম্প চলছে কিনা দেখো, ফিউল পাম্প কিন্তু চলছে। হ্যাঁ, ফিউল পাম্প অলরেডি চলা শুরু হয়ে গেছে। চাবিটা আবার অন করে আমি শোনাচ্ছি, ভালো শোনাতে পারছি না। স্টার্ট কিন্তু আগে হচ্ছিল না, এবার দেখো সেলফ কিন্তু এই কিল সুইচ অন আছে, সেলফ মারছি, গাড়ি পারফেক্টলি পারফেক্টলি স্টার্ট হয়ে গেছে, এটা প্রবলেম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর আমাকে ফলো করো, ঠিক আছে? এই বলে এখানে স্কিপ করছি, গাড়িটা স্টার্ট করছি আরেকবার দেখো, গাড়ি কিন্তু পারফেক্ট ঠিক আছে, গাড়িটা পুরো দেখে নিও।
ও তো বলা হয়নি, ও তো বলা হয়নি, ডায়লগ ডায়লগ আমি তোর একটা ঠিক করতে হবে। ঠিক আছে, বন্ধ।